সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার শাহীন মাহমুদ। আপনারা অলরেডি হেডিংয়ে হয়তো, শিরোনামে হয়তো দেখেছেন আজকে কি প্রসঙ্গ নিয়ে আমি কথা বলতে যাচ্ছি। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলা জরুরি এবং কারণ এই ভুল কনসেপ্টের কারণে অনেক রোগী আছে যাদেরকে আরোগ্য করা সম্ভব হতো, এই ব্যাপারে তাদের কনসেপ্ট ভুল থাকার কারণে আর পরবর্তীতে আরোগ্য করাও অনেক সময় সম্ভব হয় না, বা করলেও প্রচুর সময় লাগে। এই আমরা যারা প্রপার ওয়েতে, ক্লাসিক্যাল ওয়েতে, হানিম্যানিয়ান ওয়েতে বা প্রকৃত ধারার হোমিওপ্যাথিক চিকিৎসা করতে যাই, তারা ব্যাপকভাবে হ্যাম্পার্ড হই এই অপচিকিৎসা এবং এলোমেলো হোমিওপ্যাথিক চিকিৎসা। এই দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। এলোমেলো হোমিওপ্যাথিক চিকিৎসা এবং অপ হোমিওপ্যাথির মধ্যে পার্থক্য রয়েছে, সেটাও আমি ক্লিয়ার করছি এখানে। তো এর মাধ্যমে স্বাস্থ্যের যে দশা, অনেকের ধারণা যে হোমিওপ্যাথিতে, এটা সবাই জানেন যে হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট নেই, কথাটা একদম সত্য। হোমিওপ্যাথিক চিকিৎসায় কোনো সাইড এফেক্ট নেই। এই ব্যাপারটিকে পুঁজি করে, এটা যেহেতু সবাই জানে, এই ব্যাপারটিকে পুঁজি করে এই যারা অপ হোমিওপ্যাথি করেন বা এলোমেলো হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করেন, তারা যথেচ্ছ মানে যথেচ্ছাচার করে বেড়াচ্ছেন, যা খুশি তাই। আমি একজনকে একশো দশটা পর্যন্ত ওষুধ দিতে দেখেছি, একশো দশটা ওষুধ, ষাট, সত্তর, আশি, চল্লিশ অহরহ দেখতে পাওয়া যায় এখন বর্তমানে প্রেসক্রিপশন। এগুলো হোমিওপ্যাথি নয়, পরিচ্ছন্নভাবে বলে দিচ্ছি, এগুলো হোমিওপ্যাথি নয়। এই প্রেসক্রিপশনগুলো যেখান থেকে আপনি পাচ্ছেন সেটা আপনি হোমিওপ্যাথি চিকিৎসা পাচ্ছেন না, এটা অপহোমিওপ্যাথি। এবং এবং অনেকেই আছেন প্যাটেন্ট ব্যবহার করেন, মলম ব্যবহার করেন, ইনজেকশন ব্যবহার করেন, অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করেন, স্টেরয়েড ব্যবহার করেন। এগুলো যারা করেন এগুলো অপহোমিওপ্যাথি, অপহোমিওপ্যাথি, এগুলো হোমিওপ্যাথি নয়। এবং এলোমেলো হোমিওপ্যাথি কোনটা? সত্যিকার অর্থে মানুষের দেহ একটা, সেখানে যে রোগগুলো দেখা দেয় সেটা অ্যাকিউট হোক, ক্রনিক হোক, সবগুলোর একটা ধারাবাহিকতা থাকে, নির্দিষ্ট একটা প্রক্রিয়ায় শরীরে ক্ষতি করতে থাকে, শরীর, মন, আবেগ, সমগ্র ক্ষেত্রগুলোতে সেটা তার নিজের প্রভাব বিস্তার করতে থাকে রোগ।
এবং তাকে আরোগ্য করতে গেলে এই ব্যাপারটি সম্পূর্ণরূপে অবগত হয়ে একটা নির্দিষ্ট ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে, সুনির্দিষ্ট ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে, অত্যন্ত সূক্ষ্ম এবং সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে পেশেন্টকে আরোগ্য করতে হয়, রোগীকে আরোগ্য করতে হয়, তার সেই দুরবস্থা, সেই ইনফ্লুয়েন্স থেকে বের করে নিয়ে আসতে হয়। কিন্তু যে ঘটনাটি ঘটে, এই সূক্ষ্ম বিচার করা, এই সমস্ত কিছু আমার অন্য একটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে সেখানে আমি বলেছি যে কিভাবে প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসা করতে গেলে কি কি ক্রাইটেরিয়া থাকে। সেখানে একটা বিস্তারিত কেস রেকর্ড করে আপনার মন, আবেগ, আপনার শরীর, এই সমস্ত ব্যাপারটি আগে লিপিবদ্ধ করা হয়, তার বিশ্লেষণ করা হয়, তারপর তার আপনার জন্য প্রযোজ্য প্রয়োগযোগ্য একটি মাত্র ওষুধ থাকে বেসিকলি, সেই ওষুধটি প্রয়োগ করা হয়। কিছু সময় পরে আপনার সেই স্ট্যাটাসগুলো পরিবর্তন ঘটতে পারে, তখন সেই পরিবর্তিত স্টেট বা পরিবর্তিত স্ট্যাটাসের ভিত্তিতে আবার ওষুধ পরিবর্তন বা শক্তি পরিবর্তন করতে হয়, ওষুধ প্রয়োগের ফ্রিকোয়েন্সি পরিবর্তন করতে হয়, বিভিন্ন কাজ। এই পুরো কাজটি অত্যন্ত সূক্ষ্ম কাজ। এটা ওই দু চারটে লক্ষণ মিলিয়ে ওষুধ দিয়ে দেওয়ার ফ্যাক্ট নয়। রুগী এসে বলছে আমার এই প্রবলেম, বাস আমার কান ব্যথা, দাঁত ব্যথা, বাস নির্বিচারে ওষুধ থ্রো করতে থাকা, ওষুধ পরখ করতে থাকা, এটা পদ্ধতি নয়, এটা পদ্ধতি নয়। বহুদিন আগে আমার এক পেশেন্ট একবার এসে বললেন যে হোমিওপ্যাথরা ওষুধ দিয়ে দিয়ে পরখ করে, যেটা ভালো কাজ করে সেটা চালায়। একদম ভুল ধারণা, ভুল পদ্ধতি। এটা হওয়ার একদমই কোনো পসিবিলিটি নেই। হোমিওপ্যাথি একটা সায়েন্স, এখানে আমরা যখন সুনির্দিষ্ট প্রিন্সিপালসকে অনুসরণ করব তখন সুনির্দিষ্ট ওষুধ আসবে, যাতে একদম প্রথম থেকেই রোগী আরোগ্য হবে। আমার ক্লিনিকে আল্লাহর রহম নাইনটি ফাইভ পার্সেন্ট পেশেন্ট বা more than ninety five percent patient প্রথম ওষুধ থেকেই সেই আরোগ্যটা লাভ করতে থাকেন। কাজেই আমি এটা অন্য কেউ যে যাই বলুক, আমি পরীক্ষিত সত্য আমার কাছে ব্যাপারটি। যাই হোক, যেটা বলছিলাম আমি, তো যে ঘটনাটি ঘটে, এই হোমিওপ্যাথির কোনো সাইড এফেক্ট নেই, বাস একশো দশটা ওষুধ দিয়ে দিলাম, প্যাটেন্ট দিয়ে দিলাম, মলম দিয়ে দিলাম, এগুলোর সাইড এফেক্ট আছে। মাদার টিংচার দিয়ে দিলাম দশটা, এগুলোর সাইড এফেক্ট আছে, কারণ এগুলো হোমিওপ্যাথি নয়, এগুলো হাফ কবিরাজি হাফ আয়ুর্বেদী যা বলতে পারেন, বলতে চান আপনি বলতে পারেন, কিন্তু অন্তত পক্ষে এটাতে হোমিওপ্যাথিক ট্যাগ লাগানো যায় না। এবং এই ওষুধগুলো হোমিওপ্যাথিক প্রক্রিয়ায় দেওয়া হয়নি। এই আবার বলছি আমি, এই ওষুধগুলো হোমিওপ্যাথিতে যে যে ওষুধের কথা বলা হয়েছে যে যার সাইড এফেক্ট নেই, সূক্ষ্ম মাত্রার মিনিমাম ডোজ, মিনিমাম একটি মাত্র ওষুধ, সিঙ্গেল রেমেডিস, যে কথাটি হোমিওপ্যাথির বেসিক প্রিন্সিপালসে বলা হয়েছে, এখানে সে সেই ওষুধটি দেওয়া হয়নি।
কাজেই তার সাইড এফেক্ট থাকবে, সেখানে বিভিন্ন ধরনের জটিলতার উদ্ভব ঘটবে। যেখানে স্টেরয়েড, ইনজেকশন, মলম ব্যবহার করা হবে, সেখানে ঠিক অ্যালোপ্যাথির মতো ছোট রোগ হয়তো একটু কমে, আর তার চাইতে অনেক বড় রোগ দেখা দেবে। বেশিরভাগ ধরনগুলো আর অ্যালোপ্যাথির মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। এবার আসি এলোমেলো চিকিৎসার প্রসঙ্গটিতে। এলোমেলো চিকিৎসার বলতে একটু আগে আমি বলেছি, যেখানে হোমিওপ্যাথির প্রিন্সিপালস অনুসরণ করে সুনির্দিষ্টভাবে চিকিৎসা না করা হয়, হয়তো সূক্ষ্ম মাত্রা ব্যবহার করা হচ্ছে, কিন্তু ওষুধ দেওয়ার সময় ঠিক এক্স্যাক্ট ক্লোজেস্ট রেমেডি বা সবচাইতে সদৃশ্য হোমিওপ্যাথিক নীতি মোতাবেক সবচাইতে উপযুক্ত ওষুধটি না দিয়ে হয়তো একটা আধা উপযুক্ত ওষুধকে দিয়ে দেওয়া হলো। এক্ষেত্রে কি ঘটনাটি ঘটবে? এক্ষেত্রে ওই অপহোমিওপ্যাথির মতো সাইড এফেক্ট আপনার হবে না, কিন্তু তার চাইতেও একটি বড় সর্বনাশ ঘটবে। তা হচ্ছে আপনার কেসটির একটি মডিফিকেশন ঘটবে। অর্থাৎ আপনি দশটা সিমটমস নিয়ে চিকিৎসকটির কাছে গিয়েছিলেন, সেখানে কিছু কিছু মিলেছে ওষুধটি, ফলাফলস্বরূপ দুই দুটো সিমটম তিনটি সিমটমস হয়তো চলে গিয়ে গেল, দুই একটা সিমটমসের হয়তো পরিবর্তন আসলো, যে আপনি অতিরিক্ত ঘামতেন সেই ঘামটি হয়তো কমে গিয়েছে, বা কম ঘামতেন বেশি হয়ে গিয়েছে, বা হয়তো প্রস্রাবে গন্ধ ছিল না এবার প্রস্রাবে গন্ধ স্টার্ট করেছে। এভাবে দু একটা সিমটমসের পরিবর্তন, দু একটা সিমটমসের বিলুপ্তি এবং দু একটা সিমটমস হয়তো নতুন যোগ হয়েছে, সাইড এফেক্ট হিসাবে নয়, মাইল্ড সিমটমস, দু একটা সিমটমস হয়তো সেই ওষুধের লক্ষণ নতুন যোগ হয়েছে। আপনি যেহেতু চিকিৎসককে বলেছিলেন আপনার আরাম হয়েছে, তিনি সেই ওষুধ লাগাতার চালিয়ে গেলেন, এবার সেই দুটো লক্ষণও পার্মানেন্ট হলো। এবার আপনি বলুন, দশটা লক্ষণ থেকে তিনটা লক্ষণ চলে গিয়েছিল, দুটো লক্ষণের মডিফিকেশন, দুটো নতুন লক্ষণ। এবার শুরুতে যে কেসটি ছিল, কেসের যে চেহারাটি ছিল, যে চিত্রটি সার্বিক, আমরা যাকে বলি টোটালিটি অফ সিমটমস, শুরুতে যে টোটালিটি অফ সিমটমসটা ছিল, এখন কি সেই টোটালিটি অফ সিমটমস রয়েছে? সার্বিক চিত্র কি এটা কি কোনো নির্দিষ্ট ওষুধকে পরে আর ইন্ডিকেট করবে? কারণ এটা একটা কৃত্রিম, মানে প্রাকৃতিক রোগের সাথে কৃত্রিম রোগের একটা আর্টিফিশিয়াল মিক্সচার। এই এই জায়গাটাতে একজন ভালো চিকিৎসক, হোমিওপ্যাথির ক্লাসিক্যাল একজন চিকিৎসকও বিরাট বিপত্তিতে পড়েন। এগুলোকে আমরা ডিসরাপ্টেড কেস বলি। সেই ডিসরাপশন তো অ্যাকচুয়ালি অ্যালোপ্যাথি, অপহোমিওপ্যাথি দিয়েও হতে পারে, এবং সবচাইতে সূক্ষ্ম ডিসরাপশন হয় এই পার্শিয়াল পার্শিয়ালি সিলেক্টেড রেমেডিসগুলো দিয়ে। কেন সেটাও আমি বলছি।
অ্যালোপ্যাথিক ওষুধ অথবা অপহোমিওপ্যাথির ওষুধগুলো কাজ করে ফিজিওলজিক্যাল ডোজের মডিফিকেশনের মাধ্যমে। ফিজিওলজিক্যাল ডোজ শরীরে পড়ে এবং তার যে মডিফিকেশন অ্যাবিলিটি আছে তার ভিত্তিতে কাজ করে, এবং সেটা বেশ কয়েকটা সূত্রকে অনুসরণ করে কাজ করে। যে আপনার শরীরে যদি একটি তীব্রতর রোগ এসে উপস্থিত হয়, আগের রোগটা কিছুটা প্রশমিত হয়, যেরকম তীব্র ব্যথার সময় আগের ব্যথাটি একটু প্রশমিত হয়, এরকম আরো বেশ কয়েকটি আরো বেশ কয়েকটি মানে সূত্র অনুসরণ করে সে কাজ করে। তো এই ফিজিওলজিক্যাল ডোজ এটা মূলত মূলত আমাদের শরীরের প্রবলেমগুলোর সাথে সীমাবদ্ধ থাকে, এবং এটা যদি খুব বেশি প্রয়োগ করা হয় তখন অন্যান্য অংশ যেমন আমাদের আবেগ, আমাদের মন, আমাদের এনার্জির ভাইটাল এনার্জির লেভেল, সেগুলোতে হস্তক্ষেপ করে এগুলো। কিন্তু যদি অল্প কিছু সীমিত পরিসরে ব্যবহার করা হয় তাহলে অন্ততপক্ষে অতদূর মডিফাই করতে পারে না। তো যদিও তার সাইড এফেক্ট আসতে পারে, ওই আমাদের ফিজিক্যাল লেভেলে আসে, বিভিন্ন ধরনের নতুন সিমটমস আসতে পারে, মোস্ট অফ the time সেগুলো আমাদের ফিজিক্যাল লেভেলে আসে। কিন্তু যদি পার্শিয়াল সিলেক্টেড রেমেডিস ব্যবহার করা হয়, তার প্রতি আমাদের আমাদের অর্গানিজম, আমাদের দেহ মনের একটা সংবেদনশীলতা থাকে, এবং ওষুধ ভেদে এবং আমার ভালনারেবিলিটি, আমার সাসেপ্টেবিলিটি, অর্থাৎ আমার প্রকৃতি ভেদে আমার বৈশিষ্ট্য অনুযায়ী সেই পার্শিয়াল সিলেক্টেড রেমেডি আমার মন, আমার আবেগ, আমার শরীর এবং আমার এনার্জি, এটা একটা ডেঞ্জারাস ব্যাপার অ্যাকচুয়ালি আমাদের। এই কারণে এই কারণে এই পার্শিয়াল সিলেক্টেড রেমেডিগুলো কেসের মডিফিকেশনটা বেশি ঘটায়। আমার এখানে প্রচুর রোগী আসে অ্যালোপ্যাথি প্রচুর ব্যবহার করে, আমি এই অপহোমিওপ্যাথি করে প্রচুর রোগী আসে এবং প্রচুর রোগী আসে এই এই পার্শিয়াল সিলেক্টেড রেমেডিসগুলো ব্যবহার, তিনি নিজেই খান আর অন্য ডাক্তারই দেন ব্যবহার করে। অপারেশনের পরে রোগী আসেন, বিভিন্ন ক্রাইটেরিয়ার রোগী আমাদের এখানে আসেন। এখন কথা হচ্ছে যে এই রোগীদের প্রত্যেকের বেলায় আমি কিন্তু রেসপন্সগুলো খুব ভালো মতো পর্যবেক্ষণ করি। মোস্ট ডিফিকাল্ট কেসেস হচ্ছে এই পার্শিয়ালি ওষুধগুলো যারা ব্যবহার করছেন। বহু সময় আমি আশ্চর্য হয়েছি, এত অ্যালোপ্যাথিক ওষুধ ব্যবহার করার পরেও আমি একটি কেসে ক্লিয়ার পিকচার পাচ্ছি, টোটালিটি অফ সিমটমস পাচ্ছি, প্রেসক্রিপশন করা যাচ্ছে, কিন্তু পার্শিয়ালি এইভাবে এলোমেলো ওষুধ যারা খেয়েছেন হোমিওপ্যাথির, তাদের বেলায় ঘটে ভয়াবহ বিপত্তি, সেখানে ক্লিয়ার পিকচার পাওয়া যায় না।
যদিও রোগীর স্বাস্থ্য হয়তো অত খারাপ নয়, অত বড় কোনো রোগ নিয়ে আসেনি, হয়তো খুব হালকা পাতলা রোগ নিয়ে এসেছেন, কিন্তু ভয়ানক অবস্থা। কারণ ওষুধ যদি খুঁজে না পাওয়া যায়, ওটা সর্দি হলেও ভয়ানক, আর ওষুধ যদি থাকে সেখানে ক্যান্সারও কোনো ব্যাপার না। তো এই কারণে যারা এই কথা শুনে এই কথা শুনে যে হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নেই, এই কথা শুনে যারা অপ হোমিওপ্যাথি বা এলো এলোমেলো ভাবে হোমিওপ্যাথি করে করে প্রতারিত হচ্ছেন, তাদের সতর্ক থাকা দরকার। কারণ এগুলোর এই ধরনের চিকিৎসা বেশি করলে পরবর্তীতে ভালো চিকিৎসক আপনাকে আরোগ্য করতে পারবেন না, আরোগ্য হওয়ার উপযুক্ত রোগ থাকা সত্ত্বেও বা অনেক বড় কোনো রোগ না থাকা সত্ত্বেও, কিংবা প্রচুর সময় লাগবে, প্রচুর সময়। যে একটা কেস এক মাস, দেড় মাস, দুই মাসে ভালো হওয়ার পসিবল ছিল, এমন হতে পারে সেটা দুই বছর লাগবে। তো কাজেই কাজেই আহ আপনাদের জানা উচিত যে এলোমেলো হোমিওপ্যাথিক চিকিৎসা এবং অপ হোমিওপ্যাথিক চিকিৎসা আপনাদের কি সর্বনাশটা করছে। এখানে আপনার এটা সত্য, এলোমেলো হোমিওপ্যাথিক চিকিৎসায় আপনার সাইড এফেক্ট আসবে না, অপ হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট আসবে। তারা হোমিওপ্যাথির নামকে ব্যবহার করে নামকে ব্যবহার করে সুবিধা আদায় করে মানুষকে প্রতারিত করছে। আসলে যারা পার্শিয়াল সিলেকশন করছেন তারা হয়তো প্রতারণার উদ্দেশ্যে করছেন না, কিন্তু তাদেরও সতর্ক হওয়া উচিত যে কি ঘটনা ঘটে। শুধু ওই হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট নেই, এর উপর ভিত্তি করে একদম ধুমধারাক্কা চিকিৎসা চালিয়ে যাওয়ার ব্যাপারে তাদের সতর্ক হওয়া উচিত। তাদের আরো ট্রেন আপ হওয়া উচিত, দ্রুত ট্রেন আপ হওয়া উচিত ক্লাসিক্যাল হোমিওপ্যাথি বা প্রকৃত ধারার হোমিওপ্যাথিতে, হানিম্যানিয়ান হোমিওপ্যাথিতে, যেন রোগীদের এই ক্ষতিটি সর্বনিম্ন পর্যায়ে থাকে। তো সবাইকে ধন্যবাদ, আশা করি আমার বক্তব্য বুঝতে পেরেছেন। তারপরেও কোনো অস্পষ্টতা থাকলে, কোনো কিছু জানার প্রয়োজন পড়লে কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছেন, যাদের আপনি শুভাকাঙ্ক্ষী, যাদের ভালো চান, তাদেরকে অবশ্যই চেষ্টা করবেন এটা শেয়ার করে দিতে, যেন তারা সতর্ক থাকতে পারেন এবং তারা নিজেরা। এবং তারপর প্রশ্ন আসতে পারে যে আমি কিভাবে বুঝবো যে আমার চিকিৎসাটি আমি সঠিকভাবে নিচ্ছি কিনা। আমার চ্যানেলেই এর একটা ভিডিও রয়েছে, যেখানে যেখানে যা থেকে আপনি একদম নিশ্চিত হতে পারবেন যে আপনি যে চিকিৎসাটি পাচ্ছেন তা প্রপার হোমিওপ্যাথি কিনা, জেনুইন হোমিওপ্যাথি কিনা, প্রকৃত ধারার হোমিওপ্যাথি কিনা। আপনার চিকিৎসক আপনাকে পর্যায় মানে আপনার আরোগ্যকারী প্রকৃত হোমিওপ্যাথিক চিকিৎসাটি প্রদান করছে কিনা, তিনি তো সেই সক্ষম চিকিৎসক কিনা, তো সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর এছাড়া এই ব্যাপারেও সতর্ক থাকুন, আপনি কি নিচ্ছেন, কি চিকিৎসা নিচ্ছেন। তো সবাইকে ধন্যবাদ আমাকে সময়গুলো দেওয়ার জন্য, এবং আশা করি সামনে এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।